কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রী রাধে। এখন আমি শ্রীমদ্ভাগবতের তৃতীয় স্কন্দের চতুর্দশ অধ্যায় থেকে পাঠ করছি। সায়ংকালে দিতির গর্ভধান। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, মহর্ষি মৈত্রেয়ের কাছে ভগবানের বরাহ অবতারের কথা শ্রবণ করার পর ব্রতনিষ্ঠ বিদুর কৃতাঞ্জলি পুটে তার কাছে অনুরোধ করেন, যাতে তিনি কৃপাপূর্বক ভগবানের অন্যান্য অপ্রাকৃত লীলাসমূহ বর্ণনা করেন, কেননা তিনি বিদুর কখনো পূর্ণরূপে তৃপ্ত হতে পারেননি। শ্রী বিদুর বলিলেন, হে মুনিশ্রেষ্ঠ, পরম্পরাক্রমে আমি শুনেছি যে আদিদৈত্য হিরণ্যাক্ষ যজ্ঞমূর্তি পরমেশ্বর ভগবান অর্থাৎ বরাহদেব কর্তৃক নিহত হয়েছিল। হে ব্রাহ্মণ, ভগবান যখন ক্রীড়ার ছলে পৃথিবীকে উদ্ধার করেছিলেন, তখন কি কারণে দৈত্যরাজের সঙ্গে বরাহদেবের যুদ্ধ হয়েছিল? আমার মন অত্যন্ত জিজ্ঞাসু হয়েছে, তাই আমি ভগবানের অবতারের বর্ণনা শ্রবণ করে তৃপ্ত হতে পারছি না। আপনি কৃপা করে এক শ্রদ্ধাবান ভক্তের কাছে আরও বেশি করে বর্ণনা করুন। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বীর, আপনি ভক্তের উপযুক্ত প্রশ্ন করেছেন, কেননা তা পরমেশ্বর ভগবানের অবতারের সম্বন্ধে। তিনি হচ্ছেন মরণশীল ব্যক্তিদের জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তির উপায়। মহর্ষি অর্থাৎ নারদের কাছ থেকে এই সমস্ত বিষয় শ্রবণ করে মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুব পরমেশ্বর ভগবান সম্বন্ধে জ্ঞান লাভ করেছিলেন এবং মৃত্যুর মস্তকে পদার্পণ করে ভগবদ্ধামে আরোহণ করেছিলেন। বরাহরূপী ভগবানের সঙ্গে দৈত্য হিরণ্যাক্ষের যুদ্ধের ইতিহাস বহু বৎসর আগে যখন দেবতাদের দ্বারা জিজ্ঞাসিত হয়ে দেবশ্রেষ্ঠ ব্রহ্মা বর্ণনা করেছিলেন, তখন আমি তা শ্রবণ করেছিলাম। দক্ষ কন্যা দিতি কামস্বরে পীড়িতা হয়ে সায়নকালে, সন্ধ্যাকালে তার পতি মরীচিপুত্র কশ্যপের কাছে সন্তান লাভের মানসে সন্ধ্যাবেলায় মৈথুনে লিপ্ত হওয়ার জন্য আবেদন করেছিলেন। সূর্য যখন অস্ত যাচ্ছিল, তখন সেই মহর্ষি যজ্ঞশালায় অগ্নিজিহ শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আহুতি প্রদান করার মাধ্যমে পূজা করে সমাধিস্থ ছিলেন। সেই স্থানে সুন্দরী দিতি তার বাসনা ব্যক্ত করে বললেন, হে বিদ্বান শ্রেষ্ঠ, মত্তহস্তি যেমন কদলী বৃক্ষকে পীড়িত করে, তেমনি কন্দর্প তার শরাসন গ্রহণ করে আমাকে বলপূর্বক পীড়িত করছেন। তাই আপনি আমার প্রতি দয়াপরবশ হয়ে সম্পূর্ণ অনুগ্রহ প্রদর্শন করুন। আমার সপত্নীদের সমৃদ্ধি দর্শন করে আমি অত্যন্ত ব্যথিত হয়েছি এবং তাই আমি সন্তান কামনা করি। এই কার্য সম্পূর্ণ করে আপনি সুখী হবেন। পতির আশীর্বাদে পত্নী জগতে জগতে সম্মান লাভ করেন এবং আপনার মতো পতি সন্তান লাভ করে যশস্বী হবেন। কেননা আপনার উদ্দেশ্য হচ্ছে এই জগতে প্রজা বৃদ্ধি করা। পুরাকালে আমাদের অত্যন্ত ঐশ্বর্যশালী ও দুহিতৃবৎসল পিতা দক্ষ আমাদের প্রত্যেককেই পৃথক পৃথকভাবে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা কাকে পতিত্বে বরণ করতে চাও? আমাদের শুভাকাঙ্ক্ষী পিতা দক্ষ আমাদের অভিলাষ জানতে পেরে তার 13 জন কন্যাকে আপনার হস্তে অর্পণ করেছেন এবং তখন থেকেই আমরা সকলে আপনার অনুব্রতা। হে কমললোচন, কৃপা করে আমার বাসনা পূর্ণ করার দ্বারা আমার মঙ্গল বিধান করুন। আর্ত ব্যক্তি যখন কোনো মহাপুরুষের শরণ গ্রহণ করে, তখন তার নিবেদন বিফল হয় না। হে বীর বিদুর, মরীচিতনয় কশ্যপ বহু বহুভাষিণী, মরীচিতনয় কৈশব বহুভাষিণী, দীনা ও কামের দ্বারা কুলসিতা দিতিকে সান্ত্বনা দিয়ে এইভাবে বলেছিলেন, হে ভয়ভীতা, তুমি যা অভিলাষ করছো তা আমি অবিলম্বে পূর্ণ করব, কেননা যে স্ত্রী থেকে ত্রিবর্গ সিদ্ধি লাভ হয় তার কামনা কে না পূর্ণ করে? জলযানের সাহায্যে যেমন সমুদ্র পার হওয়া যায়, তেমনি পত্নীর সঙ্গে বাস করার মাধ্যমে ভয়ঙ্কর ভবসমুদ্র উত্তীর্ণ হওয়া যায়। হে মা, হে মানিনী, পত্নী এতই সহায়তা পরায়ণ হয় যে পতির সমস্ত পবিত্র কার্যকলাপে অংশগ্রহণ করার ফলে তাকে পতির অর্ধাঙ্গিনী বলা হয়। পত্নীর উপর সমস্ত দায়িত্ব ন্যস্ত করে মানুষ নিশ্চিন্তে বিচরণ করতে পারে। দুর্গপতি যেমন অনায়াসে আক্রমণকারী দস্যুদের পরাজিত করে, তেমনি পত্নীর আশ্রয় নিয়ে মানুষ ইন্দ্রিয়সমূহকে জয় করতে পারে, যা অন্যান্য আশ্রমীদের পক্ষে দুর্জয়। হে গৃহেশ্বরী, আমরা তোমার মতো হতে পারব না এবং সারা জীবন এমনকি জন্মান্তরেও প্রত্যুপকার করে তোমার ঋণ শোধ করতে পারব না। এমনকি যারা ব্যক্তিগত গুণাবলীর প্রশংসাকারী তাদের পক্ষেও তোমার ঋণ শোধ করা সম্ভব নয়। যদিও তোমার ঋণ শোধ করা সম্ভব নয়, তবুও অচিরেই সন্তান লাভের জন্য তোমার কাম বাসনা আমি তৃপ্ত করব। কিন্তু তোমাকে কিছুক্ষণ প্রতীক্ষা করতে হবে, যাতে অন্যেরা আমার নিন্দা না করে। এই বিশেষ সময়টি সবচেয়ে অশুভ, কেননা এই সময় ভয়ঙ্কর দর্শন, ভূত প্রেত ও ভূতপতি রুদ্রের অনুচরেরা বিচরণ করছে। হে সাবধি, ভূতপতি শিব এই সন্ধ্যাকালে ভূতগণ পরিবেষ্টিত হয়ে তার বাহন বৃষভের পিঠে চড়ে ভ্রমণ করেন। ভগবান শিবের নির্মল স্বর্ণাভ দেহ ভস্মের দ্বারা আচ্ছাদিত। তার জটাজুট শ্মশানের ঘূর্ণি বায়ুর ধূলির প্রভাবে ধূম্রবর্ণ।
তিনি তোমার দেবর এবং তিনি তার ত্রিনয়নের দ্বারা সব কিছু দর্শন করছেন। ভগবান শিব কাউকে তার আত্মীয় বলে মনে করেন না, অথচ এমন কেউ নেই যিনি তার সঙ্গে সম্পর্কিত নন। তিনি কাউকে আদরণীয় বা নিন্দনীয় বলে মনে করেন না। আমরা তার উচ্ছিষ্ট অন্ন শ্রদ্ধা সহকারে পূজা করি এবং আমাদের ব্রত হচ্ছে তার পরিত্যক্ত বস্তু গ্রহণ করা। যদিও এই জড় জগতে কেউই ভগবান শিবের সমান অথবা তার থেকে মহত্তর নন এবং যদিও মহাত্মাগণ তাদের অবিদ্যা রাশি দূর করার জন্য তার অনবদ্য চরিত্র অনুসরণ করেন, তবুও তিনি সমস্ত ভগভক্তদের মুক্তি দেওয়ার জন্য স্বয়ং পিশাচের মতো আচরণ করেন। কুকুরের ভক্ষ্য এই শরীরকে যারা আত্মবুদ্ধি করে এবং বস্ত্র, অলঙ্কার, মাল্য ও অনুলেপনের দ্বারা তার লালন পালন করে, সেই সমস্ত মূর্খেরা তিনি অর্থাৎ শিব যে আত্মারাম তার না জেনে তার কার্যকলাপের উপহাস করে, ব্রহ্মার মতো দেবতারাও তার দ্বারা অনুষ্ঠিত ধর্ম আচরণ অনুসরণ করেন। তিনি জড়জাগতিক সৃষ্টির কারণস্বরূপ মায়ার নিয়ন্তা। তিনি মহান এবং তাই তার পিশাচবৎ আচরণ কেবল অভিনয় মাত্র। জয় শ্রী রাধে। মৈত্রেয় বললেন, দিতি তার পতির দ্বারা এইভাবে বিজ্ঞাপিত হওয়া সত্ত্বেও কামোন্মত্তা বেশ্যার মতো লজ্জাহীনা হয়ে ব্রহ্মর্ষি কশ্যপের বসন ধারণ করেছিলেন। কশ্যপের বসন ধারণ করেছিলেন। তার পত্নীর উদ্দেশ্যে অবগত হয়ে তিনি নিষিদ্ধ কর্ম করতে বাধ্য হয়েছিলেন এবং পূজনীয় নিয়মিত প্রতি এবং পূজনীয় নিয়তির প্রতি প্রণতি নিবেদন করে তিনি নির্জন স্থানে তার সঙ্গে শয়ন করেছিলেন। তারপর সেই ব্রাহ্মণ জলে স্নান করে প্রাণায়ামপূর্বক বাক সংযম করেছিলেন এবং সনাতন ব্রহ্মজ্যোতির ধ্যান করে পবিত্র গায়ত্রী মন্ত্র জপ করেছিলেন। হে ভারত, তারপর দিতি তার দোষ তার দোষযুক্ত আচরণের জন্য লজ্জাবশত অধোমুখী হয়ে তার পতির সমীপবর্তী হয়েছিলেন এবং তাকে বলেছিলেন, হে ব্রাহ্মণ, সমস্ত জীবদের প্রতি রুদ্রের কাছে আমি মহা অপরাধ করেছি, সেই জন্য তিনি যেন আমার গর্ভ বিনষ্ট না করেন। সেই রুদ্ররূপ ভগবান শিবকে আমি আমার প্রণতি নিবেদন করি, যিনি যুগপৎ ভয়ঙ্কর মহান দেবতা এবং সমস্ত জড় বাসনার পূর্ণকারী। তিনি সর্বমঙ্গলময় এবং ক্ষমাশীল, কিন্তু দণ্ড দিতে তার ক্রোধ তাকে তৎক্ষণাৎ উদ্ধত করতে পারে। তিনি আমার ভগ্নী সতীর পতি হওয়ার ফলে আমার ভগ্নিপতি, তাই তিনি আমাদের প্রতি প্রসন্ন হন। তিনি সমস্ত রমণীদের পূজনীয় প্রভু। তিনি সমগ্র ঐশ্বর্যের বিগ্রহ এবং অসভ্য ব্যাধদের ক্ষমার্হ। রমণীদের প্রতি তিনি কৃপা প্রদর্শন করতে পারেন। মৈত্রেয় বললেন, পতি রুষ্ট হয়েছেন বলে ভয়ে কম্পিত কলেবরা তার স্ত্রীকে মহর্ষি কশ্যপ এইভাবে সম্বোধন করলেন। দিতি বুঝতে পেরেছিলেন যে তিনি তার পতিকে প্রতিদিনকার সন্ধ্যা নিয়ম সমাপন কার্যে নিবৃত্ত করে অপরাধ করেছিলেন। তবুও তিনি সংসারে তার সন্তানদের কল্যাণ কামনা করেছিলেন। বিদ্বান কশ্যপ বললেন, যেহেতু তোমার চিত্ত দূষিত ছিল, সন্ধ্যাকালীন মুহূর্ত ছিল অপবিত্র, তাছাড়া তুমি আমার আদেশ লঙ্ঘন করেছ এবং দেবতাদের অবজ্ঞা করেছ, তাই সব কিছুই অশুভ ছিল। হে ক্রোধশীলা, তোমার অভিশপ্ত গর্ভ থেকে দুটি কুলাঙ্গার পুত্র জন্মগ্রহণ করবে। হে ভাগ্যহীনা, তারা ত্রিলোকের সকলের নিরন্তর সুখের কারণ হবে। তারা দীন নিষ্পাপ প্রাণীদের হত্যা করবে, নারীদের অত্যাচার করবে এবং মহাত্মাদের ক্রোধ উৎপাদন করবে। সেই সময় সমস্ত জীবের শুভাকাঙ্ক্ষী জগদীশ্বর ভগবান অবতীর্ণ হয়ে ঠিক যেভাবে ইন্দ্র তার বজ্রের দ্বারা পর্বতসমূহকে চূর্ণ করেন, সেইভাবে তাদের সংহার করবেন।
দিতি বললেন, আমার পুত্রেরা যে সুদর্শন চক্রধারী পরমেশ্বর ভগবানের হস্তের দ্বারা উদারতাপূর্বক নিহত হবে তা অত্যন্ত শুভ। হে স্বামীন, তারা যেন কখনো ব্রাহ্মণ ভগভক্তদের ক্রোধের দ্বারা নিহত না হয়। যে ব্যক্তি ব্রাহ্মণের দ্বারা অভিশপ্ত হয়েছে অথবা সর্বদা অন্য প্রাণীদের ভয় প্রদান করে, নারকীরাও তাকে কৃপা করে না, অথবা যেই যোনিতে তার জন্ম হয় সেই যোনির প্রাণীরাও তার প্রতি অনুগ্রহ করে না। জ্ঞানবান কশ্যপ বললেন, তোমার শোক অনুতাপ, যথাযথ বিচার, পরমেশ্বর ভগবানের প্রতি তোমার ঐকান্তিক ভক্তি এবং শিব ও আমার প্রতি তোমার শ্রদ্ধার ফলে তোমার পুত্রের হিরণ্যকশিপুর, তোমার পুত্রের অর্থাৎ হিরণ্যকশিপুর পুত্রদের মধ্যে একজন প্রহ্লাদ ভগবানের এক সর্বমান্য ভক্ত হবেন এবং তার কীর্তি ভগবানের এই কীর্তির মতো বিস্তার লাভ করবে। তার পদাঙ্ক অনুসরণ করার জন্য সাধুরা বৈরী ভাব থেকে মুক্ত হওয়ার অভ্যাস করবে। তার মতো চরিত্র লাভের চেষ্টা করবে, ঠিক যেভাবে নিম্ন স্তরের স্বর্ণকে সংশোধনের উপায়ের দ্বারা শোধন করা হয়, তার প্রতি সকলেই প্রসন্ন হবেন। কেননা যে ভক্ত ভগবান ব্যতীত অন্য আর কিছু কামনা করে না, তার প্রতি সমগ্র বিশ্বের নিয়ন্তা পরমেশ্বর ভগবান সর্বদা প্রসন্ন থাকেন। সেই সর্বশ্রেষ্ঠ ভগবদ্ভক্ত মহাত্মা মহানুভব ও মহাত্মাদের মধ্যে সবচেয়ে মহৎ হবেন। তার পরিপক্ক ভক্তির ফলে তিনি অবশ্যই চিন্ময় ভাব সমাধিতে অবস্থিত হবেন এবং এই জড়জগৎ ত্যাগ করার পর চিৎজগতে প্রবেশ করবেন। তিনি ধার্মিক, সুশীল, সমস্ত সদ্গুণের আধার।
আধার হবেন। তিনি পরসুখে সুখী, পরদুঃখে দুঃখী এবং অজাতশত্রু হবেন। চন্দ্র যেমন গ্রীষ্মকালীন সূর্যের তাপ দূর করেন, তেমনি তিনি জগতের শোক হরণ করবেন। লক্ষ্মীরূপা ললনার ভূষণ স্বরূপ ভক্তের ইচ্ছা অনুসারে অপরাধকারী, ভক্তের ইচ্ছা অনুসারে রূপ ধারণকারী, কুণ্ডল শোভিত মুখমণ্ডল, কমল নয়ন পরমেশ্বর ভগবানকে তোমার পৌত্র সর্বদা অন্তরে ও বাহিরে দর্শন করবেন। মহর্ষি মৈত্রেয় বললেন, তার পৌত্র একজন মহান ভক্ত হবেন এবং তার পুত্রের শ্রীকৃষ্ণের দ্বারা নিহত হবে জেনে দিতি মনে মনে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী রাধে। ভুল ভ্রান্তি অপরাধ ক্ষমা করবেন।